আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল, পাহাড়ের অশান্তির বীজ উপড়ে ফেলতে হবে বলল চরমোনাই পীর। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারকে ভালো নির্বাচনের উদ্যোগ নিতে হবে বলল শামসুজ্জামান দুদু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল। আন্দোলনে কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের। রোববার রাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে এ দাবি করেন তিনি। কোটা সংস্কারকে উদ্দেশ্য করে আন্দোলন গড়ে উঠছিল, কিন্তু সরকার পরিস্থিতি ঘোলাটে করলে আন্দোলন ভিন্ন দিকে মোড় নেয়। তারই ধারাবাহিকতায় ৯ দফা অবতরণ করা হয়। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু ১৬ তারিখ মঙ্গলবার আবু সাইদ সহ ৬ জন যখন শহীদ হয়, ওই দিন রাত ১২টায় সামনের সারির সমন্বয়করা মিলে আমরা একটি অনলাইন মিটিং করি। মিটিংয়ের প্রথম এজেন্ডাই ছিল আজকে যে ৬ জন শহীদ হলো এই ৬টা লাশের বিনিময়ে শুধু কোটা সংস্কার কিনা। তখন সবাই হৈ হৈ করে বলে উঠল ৬টা লাশের বিনিময়ে শুধু কোটা সংস্কার হতে পারে না। পরবর্তী দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করা হয়। এই আলোচনায় স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিসহ আরও কিছু দাবি দেওয়া উঠে আসে। বলে রাখা ভালো, আমরা এদিন বাংলা ব্লকেড থেকে শুরু করে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি পেশ সহ নানা সফট এবং হার্ড কর্মসূচি নিয়ে মাঠে অবস্থান করেছিলাম, কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে নির্বিকার নির্লিপ্ত মনোভাব পরিলক্ষিত হয়েছিল। আলাপ আলোচনার ধার ধারেনি সরকার, কেবল হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে চুপচাপ দেখে যাচ্ছিল। কিন্তু পরিস্থিতি যখন বেগবান হয়ে যায়, ৬ জন শহীদ হয়ে যায়, ওই দিন সরকার আলোচনার জন্য তোড়জোড় শুরু করে দেয়। আমাদেরকে বিভিন্ন মাধ্যমে চাপ দিতে থাকে আলোচনা বসার জন্য, কিন্তু আমরা আলোচনার আহ্বানকে বরাবরের মতো প্রত্যাখ্যান করে নিজেদের দৃঢ় অবস্থান প্রকাশ করে। যদিও ভিতরে বাইরে থেকে আলোচনা বসার নানা রকম চাপ আসছিল। সরকার সংলাপের আহ্বান ফরমালিন জানিয়েছিল, কিন্তু সেটা পরিপ্রেক্ষিতে আমরা আমাদের অবস্থান ফরমালিন ক্লিয়ার করি নাই, ক্লিয়ার করার সুযোগও পাই নাই। বুধবার গায়েবানা জানাজায় ঢাবি ক্যাম্পাসে পুলিশ আমাদের উপর গুলি চালায়। আমি সহ কয়েকজন আহত হই, হান্নান মাউদ সহ গুলিবিদ্ধ হয়। তখন থেকে আমরা আন্দোলনের পরিচালনা করে যাবার স্বার্থে কৌশলে অবস্থান নিয়ে গ্রেপ্তার এড়ানোর সিদ্ধান্ত নেই। যদিও সরকার সংলাপকে প্রত্যাখ্যান করে মঙ্গলবার রাতে আমরা কিছু দাবি দেওয়া ঠিক করেছিলাম, কিন্তু পরবর্তী সবাই মিলে আলাপ আলোচনা করে সেই দাবিগুলো ফাইনাল করব সেই সময় পাইনি। তবে আমরা বৃহস্পতিবার মাঠে কর্মসূচি দিয়ে নিজেদের আহ্বান ক্লিয়ার করেছিলাম। বৃহস্পতিবার আমি আর আসিফ ভাই এগে বাসায় থেকে বিচ্ছিন্ন হয়ে ভিন্ন ভিন্ন গন্তব্যে চলে যায়। ওই দিন ১৮ তারিখ রাতে ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার।
আমরাও কর্মসূচি চলমান রাখতে গ্রেপ্তার এড়াতে বারবার জায়গায় পরিবর্তন করে বেড়াচ্ছি, কারো সঙ্গে তেমন কোনো যোগাযোগ করতে পারছি না। আন্দোলনের শুরুতেই নাহিদ ভাই আমাকে ডেকে নিয়ে একে লোকের সঙ্গে মিট করায় এবং পরবর্তী আন্দোলনের পার পার্সে একাধিকবার এই ওই লোকের সঙ্গে যোগাযোগ হয়। পরবর্তীতে জানতে পারি তিনি ঢাবির শিবিরের ছাত্র, আন্দোলনের বিষয়ক সম্পাদক ছিলেন, কিন্তু তখনই শিবিরের সভাপতি এবং সেক্রেটারির সঙ্গে ওইভাবে যোগাযোগ হয় নাই। শুক্রবার যাত্রাবাড়ি এলাকায় যখন আন্দোলন করেছিলাম তখন শিবিরের ঢাবির সেক্রেটারি ফরহাদ ভাই আমাকে ফোন দিয়ে বলেছিল, আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সরকারি মন্ত্রীদের সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছে, এত এত শহীদের রক্তের সাথে বেইমানি করতেছে তারা, আন্দোলন শেষ হয়ে যাবে, কিন্তু দাবি দেওয়া নিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে, মানুষের সাথে বেইমানি করা যাবে না। আমি সম্মতি জানাই, আমাদের তো আগেই অবস্থান ছিল আন্দোলনে চালিয়ে যাওয়া। তাছাড়া মঙ্গলবার রাতে মিটিংয়ে ঠিক করা কিছু দাবি দেওয়া আমার মাথায় আসছে, আন্দোলন চালিয়ে নেওয়ার মতো মাঠে কোনো সিনিয়র নেই। আসিফ নাহিদ ভাইকে গুম করে রেখেছে, আমি 7-5 না ভেবে রিস্ক নেওয়ার সিদ্ধান্ত নেই। এদিন জুমার নামাজের পরই পরই যাত্রাবাড়িতে কয়েকজন শহীদ হয়, সবগুলো আমার চোখের সামনে ঘটেছে। মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলেছে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। তাছাড়া দীর্ঘদিন জেল জুলুম হামলা মামলার শিকার হয়ে হাসিনার এমন অবিচারের বিরুদ্ধে কথা বলে গেছে, মাথা নত করি নাই। আমার পরিণতি কি হবে সেটা গুণাখানেকের কল্পনা করে নেই। চোখের সামনে মানুষের মেরে ফেলেছে, মানুষের কথা চিন্তা করে নিজের জীবনের কথা ভাবার সময় পাই নাই। গত 4-5 বছর ক্যাম্পাসের ছাত্রলীগ ফ্যাসিবাদীদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের আমাদের দৃঢ়তার ধরে রাখার শিক্ষাই দিয়েছে। দেশের এই ক্লান্তি লগ্নে হাল ধরার সিদ্ধান্ত নেই। যাই হোক, কিছুক্ষণ বাদে শিবিরের সেক্রেটারি আমাকে আবারও ফোন দিল, বলতেছিল কিছু দাবি দেওয়া খসড়া আকারে করেছি, তোমার সঙ্গে আলোচনা করি। আমাদেরও যেহেতু আগেই আলোচনা হয়েছিল অনেকগুলোর দাবির ব্যাপারে, সেগুলো তখন ওনার সঙ্গে আলোচনা করে সমন্বয়কভাবে তৈরি হয় 9 দফা। তিনি একে একে কিছু দাবি বললেন যেগুলো খুবই কমন দাবি, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ, ছাত্র হত্যার সঙ্গে জড়িত পুলিশ প্রশাসনকে বরখাস্ত, সন্ত্রাসীদের বিচারের আওতায় আনা, বিসির পদত্যাগ, যেগুলো 6 জন শহীদ হওয়ার পরে মঙ্গলবার রাতে বৈঠকে আলোচনায় আমরা ভেবেছিলাম। এছাড়া মানুষজন সোশ্যাল মিডিয়ায় এমন কিছু দাবি দেওয়া জানিয়ে আসছিল। শেষের দিকে গিয়ে শিবিরের সেক্রেটারি একটা দাবি অ্যাড করলো, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এটা আমি মানি নাই। দীর্ঘদিন আলাপ আলোচনা হইল, পরে আমি বললাম ঢালাওভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, এক্ষেত্রে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ কথা বলতে পারেন। পরে সেটি ঠিক হলো, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই হলো 9 দফা তৈরি পেছনে গল্প। তবে 9 দফা প্রচারের প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল শিবির। যেহেতু নেট নাই, গোলাগুলি, কারফিউ, মধ্য জীবনের ঝুঁকি নিয়ে সরাসরি হাউজে হাউজে পৌঁছে দিয়েছে, বিদেশি সাংবাদিকদের কাছে পৌঁছানোর ব্যবস্থা তারাই করেছে। আমাকে নতুন একটি সিম এবং মোবাইল কালেক্ট করার পরামর্শ দিল তারা। আমি স্টুডেন্ট এর বাসায় থেকে সিম নিয়ে ওই নাম্বার ৯ দফা সংবলিত প্রেস বিজ্ঞপ্তির সঙ্গে দিয়ে দিলাম। এই দিন সন্ধ্যায় বাসা থেকে ৪ থেকে ৫ কিলো দূরে হেঁটে পরিচিত সাংবাদিকদেরও ফোন দিয়ে ৯ দফার বিষয়টি জানাই। টুকটাক ছাত্র রাজনীতির করার সুবিধার্থে ক্যাম্পাসে সাংবাদিকদের সঙ্গে আমার পরিচয় ছিল, তো ওই রাতে তাদের অনেকেই একটা একটা করে দফা বাটন ফোনে দিয়ে মেসেজের মাধ্যমে দাবিগুলো লিখে পাঠাইছি। পুরো ৯টা দাবি একসঙ্গে মেসেজে পাঠানো যায় না, কাউকে আবার মুখ বলে দিচ্ছি সে লিখেছে, কেউ আবার রেকর্ড করে নিয়েছে। কনফার্ম হওয়ার জন্য অনেকেই ফোন দিয়েছে এটা আসলে আমি দিচ্ছি কিনা। বিদেশি সংবাদ মাধ্যমগুলো ফোন দিয়ে কনফার্ম করা লাগছে, আমার পক্ষ থেকে এটা যাচ্ছে, আপনাকেও একজন পেন ড্রাইভের মাধ্যমে পৌঁছে দেবে। এভাবে চলল রাতের ১১টা পর্যন্ত। প্রতিদিন রাতের বেলায় বাসা থেকে দূরে চলে যেতাম, কোনো ফোন অন না করে সাংবাদিকদের সঙ্গে ২-৩ ঘন্টা কথাবার্তা বলে তাদেরকে কনফার্ম করে ফোন বন্ধ করে বা আবার বাসায় ফিরতাম। সিনিয়ররা ঘুম অবস্থায় ছিল, ইন্টারনেট বন্ধ থাকায় যোগাযোগ করা যাচ্ছিল না বাকিদের সঙ্গেও। এইভাবেই চলতে থাকে। আমার বাসা ছিল যাত্রাবাড়ি থানার পাশে। গ্রেপ্তারের আতঙ্কে তারপর বাসা থাকতে হতো। শুরুতেই যাওয়ার কোনো জায়গা ছিল না। কোনো রাত মসজিদে কাটাচ্ছি, কোনো রাত অর্ধেকটা বাইরে কিংবা বাসার ছাদে কাটিয়ে শেষ রাতে বাসায় ফিরেছে। ওই দিন ঐতিহাসিক ৯ দফা, আমাদের ৯ দফায় ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্তি লাভের সনদ।